আমরা এখন hospital যাচ্ছি। হ্যালো বলো, জোরে করে বলো হ্যালো। হ্যাঁ,
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। প্রথমেই বলি যে আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, যার জন্য আমি খুবই দুঃখিত। তবে এটার কারণ ছিল ওমবাবু। ওমবাবু বেড থেকে পড়ে যায়, তারপর আমাদের এক hospital থেকে অন্য hospital অনেক দৌড়াদৌড়ি করতে হয়। সমস্ত ঘটনা তোমাদের আজ দেখাচ্ছি।
আমরা এখন hospital যাচ্ছি কারণ পরশুদিন ওম হচ্ছে বেড থেকে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে পাটা ফুলে গিয়েছিল। কালকে তো হাঁটতেই পারছিল না ঠিক করে, তো সন্ধ্যাবেলার দিকেও যদিও হাঁটতে পেরেছিল, কিন্তু আমরা ভাবছি যে একবার দেখিয়ে নিই, কারণ দুদিন হয়ে গেল এখন পাটা হালকাই যায়। দেখতে পাচ্ছ তোমরা এই জায়গাটা একটু ফুলে আছে, এই পা আর এই পা কম্পেয়ার করে দেখো, দেখো এই পাটা কতটা পাতলা আর এই পাটা ফুলে আছে। তো আমরা ওই জন্য এখন hospital যাচ্ছি, হোক সবকিছু ঠিক হয়ে যায়। আর আমাদের এটা খুব যে খুব একটা উঁচু বেড না সেটা নয়, যে এক বিদ্যা এক বিদ্যার হাইটের বেড ছিল।
ছোট্ট একটু বেড থেকে যে কিভাবে পড়ে যায় সেটাই এখন ভাবার বিষয়। চলো বেডটাও তোমাদের দেখিয়ে দিই।
যে এই বেডটা দেখছে এই বেডটাই হচ্ছে সেটা। এখানে হয়তো কোনো রকমের পা দিয়েছিল, এটা গদি তো, এটা 10 ইঞ্চি এটার হাইট, তো এটা যেহেতু গদি তো পা দিতে গিয়ে হয়তো এটা পিছলে গিয়েছে, আর পিছলে গিয়ে এরকম করে গিয়ে হয়তো পাটা এরকম করে মচকে গিয়েছে, আমার তো তাই মনে হয়। এবার যাই ডাক্তারের কাছে গিয়ে বলি কি হয়েছে, সবকিছু হোপ সবকিছু যেন ঠিকই থাকে। পাটা দেখাও তো, কোন পায়ে ব্যথা একটু দেখাও তো। ওই পায়ে না, এই পায়ে, এই যে এই পাটা ফুলে গিয়েছে।
কোথায়?
এই যে দেখো পাটা দেখো, এই যে এই পাটা ফুলে আছে এই জায়গাটা।
ছোট্ট বাচ্চা বুঝতেও পারে না কোন পায়ে ব্যথা করছে আর কোন পায়ে ব্যথা নেই। এটাই তো বাচ্চাদের প্রবলেম, সে বলতেও পারে না তাদের কি অসুবিধা।
হ্যালো বলো, জোরে করে বলো হ্যালো। হ্যাঁ,
পায়ে বোধহয় ভীষণই ব্যথা, ঠিক করে হাঁটতেও পারছে না। যদিও আজ একটু হাঁটছে, কিন্তু গতকাল তো একদম মাটিতেই পা ফেলছিল না, সারা দিন আমার কোলে।
কার এসেছে? চলো।
পায়ে ভীষণ ব্যথা করলেও যখন শুনছে গাড়ি এসেছে আর গাড়ি করে ঘুরতে যাবে, তখনই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। সমস্ত ব্যথাই যেন ভুলে গিয়েছে সে।
তুমি hospital যাচ্ছ বাবা, বলো hospital.
কোথায় যাচ্ছ? ঘুরু ঘুরু
ঘুরবো না বাবা, hospital যাচ্ছ।
ঘুরু ঘুরু যাচ্ছ, hospital যাচ্ছ? ও ডক্টরের কাছে, আমার পা ব্যথা যে হাঁটতে পারছো না ওই জন্য। হ্যাঁ, ওই অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স না, ওটা ভ্যান।
সিলিন্ডার, হ্যাঁ সিলিন্ডার।
ছেলে আমার রাস্তায় যা দেখছে সেইগুলো জিনিসই বারবার বলছে। কি করবে, দৌড়োদৌড়ি করতে পারছে না, দুষ্টুমি করতে পারছে না ভালো করে, সেই জন্য রাস্তায় পর্যবেক্ষণ করতে করতে যা দেখতে পাচ্ছে সেটাই বলছে। যাকগে, ওমবাবুর বকবক শুনতে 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 আমরা চলে আসলাম hospital. এরপর ডাক্তার দেখানোর পালা, দেখি ডাক্তার কি বলে।
গুরু গুরু গাড়ি গুরু গুরু। হ্যাঁ মোমো গাড়ি চলো। ওই যে মোমো। হ্যাঁ গুরু গুরু চলো গাড়িতে গুরু গুরু।
এটাই হলো আমার গত 5 দিনের অবস্থা। ওমবাবু কিছুতেই আমাকে ছাড়তে চাইছে না। হয়তো বাচ্চারা ভাবে যে মাম্মার কাছে থাকবো তাহলে হয়তো ব্যথাটা কমে যাবে, কিন্তু সেটা তো নয়। মাম্মা চাইলেও অনেক কিছু করতে পারবে না। আমরা ডাক্তার দেখিয়ে নিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। ডাক্তার আমাদের একটা ওষুধ দিল আর বলল এই ওষুধটা একদিন খেয়ে দেখো, যদি না কমে তাহলে সেক্ষেত্রে যারা হাড়ের ডাক্তার তার কাছে নিয়ে যেতে হবে ওমবাবুকে। আমরা মোটামুটি 3-4 দিন ওয়েট করলাম, ভাবলাম হয়তো কমে যাবে। হাঁটতে যদিও এখন ভালো মতনই পারছে, কিন্তু জায়গাটা এখনও ফুলেছিল আর হয়তো মাঝে মাঝে ব্যথাও করছিল। প্রথম ডাক্তারবাবু যেমন বলেছিল যে পা ব্যথা যদি না কমে সেক্ষেত্রে দেখাতে হবে হাড়ের ডাক্তারকে, সেই জন্য আমরা চলে আসলাম অন্য একটি হসপিটালে। এবার চলো হসপিটালের ভেতরে ঢুকে দেখি হসপিটালের কেমন ব্যবস্থা। এই হসপিটালে আমরাও প্রথমবারই যাচ্ছি। ঢুকেই আমার চোখে পড়লো বড় বড় অনেক ডাক্তারের ছবি, আর কোন ডাক্তার কিসের স্পেশালিস্ট সেইগুলো লেখা আছে সেখানে। আমরা গতকালই ওমের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি ডাক্তারবাবুর কাছ থেকে, সেটা নিয়েই এখন কথা বলছে অর্ণব। হসপিটালের ক্যাম্পাসটা বেশ বড়, অনেক ধরনের লোকই এসেছে এখানে। আমার তো কিছু বাঙালি মানুষও চোখে পড়লো। যখন বাইরে থাকি আর বাঙালি মানুষ চোখে পড়ে তখন কিন্তু মনে একটা আলাদাই মজা আসে। তবে মজা তো দূরের কথা, এখন আমার ওমকে নিয়েই চিন্তা। হয়ে গেল প্রায় 5-6 দিন, এখনও ওমবাবুর ব্যথা কমেনি। ভাবছি ডাক্তারবাবু না এক্স রে করতে বলে। যাকে অর্ণব যতক্ষণ ওমের রেজিস্ট্রেশন করছে ততক্ষণ ভাবলাম আমি চারপাশটা একবার ঘুরে দেখে আসি। দেখলাম সামনেই আছে একটা ক্যাফেটেরিয়া, আর ঠিক তার সামনে দিয়ে চলে গিয়েছে একটা লম্বা রাস্তা, যার দুপাশে সুন্দর সুন্দর অনেক গাছও লাগানো আছে। রাস্তার ঠিক শেষে আছে আরও একটি ক্যাম্পাস, যেখানে আছে ইন পেশেন্ট ব্লক, মানে এখানে পেশেন্টরা ভর্তি আছে। যখন গাড়ি করে আসছিলাম তখন জানতে পারি যে এই কমপ্লেক্সের মধ্যে নাকি সোসাইটিও আছে। এবার আমার এটা ঠিক জানা নেই যে এই ক্যাম্পাসের মধ্যেই আছে না এক্সট্রা করে বাউন্ডারি দিয়ে আলাদা করে রাখা। যাকে আমি মোটামুটি চারিদিকটা দেখে নিয়েছি, আশা করি যে অর্ণবেরও এতক্ষণে রেজিস্টার করা হয়ে গিয়েছে। সামনেই যে ডাক্তারদের বড় বড় ছবি দেওয়া আছে তার ঠিক পাশেই অনেকগুলো ট্রফিও রাখা আছে। সম্ভবত এই hospital কি কি ট্রফি জিতেছে সেইগুলো। যাকে ওমবাবু রেজিস্ট্রেশন করা হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি ডাক্তারবাবুর কাছে ওমবাবুকে দেখানোর জন্য। সামনেই যে 59 নাম্বার চেম্বারটি দেখতে পাচ্ছ সেখানেই আছে ওমের ডাক্তার। একটু পরে আমাদের কল আসবে, তারপর আমরা যাব ডাক্তারবাবুর কাছে ওমকে নিয়ে। হসপিটালটি বেশ ছিমছাম, কিছু পেশেন্ট কিছুক্ষণ আগে বসেছিল, এখন আমরাই আছি। ওমের রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর এই ফাইলটা তারা আমাদের দেয়, এর ভেতরেই আছে ওমের সমস্ত ডিটেলস। যাকে ডাক্তারবাবুকে আমরা দেখিয়ে নিয়েছি। আমি যেটা ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো।
এই দেখো, অর্ণবের কাছে গিয়েছি কি না আর কান্না শুরু। যাকে যেটা বলছিলাম, ডাক্তারবাবুকে আমরা দেখিয়ে নিয়েছি, তবে যেটা ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই। ডাক্তারবাবু বলল যে হয়ে গেল প্রায় 7 দিনের মতন, এখনও পা ব্যথা কমেনি, সম্ভবত কিছু হয়নি, কিন্তু তারপরেও একবার এক্স রে করে নেওয়া ভালো, কারণ ছোট বাচ্চা তো। তাই আমরা চললাম এখন এক্স রে করাতে। তবে এক্স রে করাতে গিয়ে জানতে পারলাম যে ওমের সামনে আছে আরও 20 জনের লাইন এক্স রে করানোর জন্য। তারা বলল লাগবে এখনও আধা ঘন্টা। তাই আমরা একটু গেলাম এখানকার ক্যাফেটেরিয়াতে কিছু খাওয়ার জন্য। সেই সকালবেলা বেরিয়েছি, অনেকটা সময় পার হয়ে গিয়েছে, খিদাও পেয়ে গিয়েছে।
কেমন খেতে?
মোটামুটি।
পায়ে ব্যথা, ঠিক করে হাঁটতে পারে না, তারপরেও কিন্তু দুষ্টুমি কমে না।
ও দাঁড়া।
অর্ণবের খাওয়া হয়ে গিয়েছে, আমি যাতে একটু আরাম করে খেতে পারি সেই
কে এটা?
মামা কোথায় ব্যথা বাবা?
জন্য অর্ণব ওমকে নিয়ে গেল একটু এদিক ওইদিক ঘোরাতে।
কোথায় পা?
যখন একটু এদিক ওদিক দেখছিলাম তখনই আমার হঠাৎ চোখে পড়লো এই হসপিটালেরই রিসার্চ সেন্টারটি। তবে এই ক্যাম্পাসের চারিদিকে আছে অনেক ধরনের পাখি, অনেক ধরনের শব্দ পাচ্ছি আমরা। যাকে সময় অনেকটা পার হয়ে গিয়েছে, এবার আমরা যাই আবার এক্স রের জায়গায়।
না না, নোংরা, চারিদিকে নোংরা। নো বাবা।
আমরা চলে আসলাম ফার্স্ট ফ্লোরে, এখানেই হচ্ছে ওমের এক্স রে। লিফট থেকে বেরিয়েই সামনে বড় বড় করে লেখা আছে এই ফ্লোরে কি কি হচ্ছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ সামনের দিকে অনেকটাই ফাঁকা। যে সমস্ত জায়গা ফাঁকা সেইগুলো জায়গাতেই আমি ভিডিও করছি। আসলে hospital এমন একটি জায়গা যেখানে আমরা আসি তো সুস্থ হতে, কিন্তু কেউই ইচ্ছা করে আসতে চায় না। না জানে কোন মানুষ কী ধরনের মানসিক অবসাদের মধ্যে দিয়ে যাচ্ছে, কোন ধরনের মানসিক চিন্তাভাবনার মধ্যে দিয়ে যাচ্ছে। তবে শুধু কি মানসিক চিন্তা, আর্থিক শারীরিক সমস্ত দিক থেকেই মানুষ ক্লান্ত হয়ে পড়ে এই হসপিটালে এসে। আর এমন সময় যদি কেউ দেখে যে আমি ভিডিও করছি, তাহলে ভাবো তাদের মানসিক অবস্থা আরও খারাপ হয়ে পড়বে। হয়তো কিছু লোক আমার উপর রেগেও যেতে পারে। যাকে সময় হয়ে গিয়েছে, এবার আমি ওমকে নিয়ে এক্স রের জায়গায় ঢুকে পড়লাম। এবার ওমের পাটা সেট করে এক্স রে ছবিটা তুলতে হবে, কিন্তু ওর পাটা সেট করাই সমস্যা। এক তো ছোট্ট একটু পা, তার উপর একবার এইদিকে নড়ে যাচ্ছে, একবার ওইদিকে। আমি বাধ্য হয়ে পাটা টাইট করে ধরে ওর এক্স রে ছবিগুলো নিয়ে নিলাম। 5-10 মিনিট পরেই এক্স রে ছবিও চলে আসলো।
উল্টা। না না না, দূর থেকে দেখো। কি এটা বাবা?
ওমের পা।
ওমের লেগ।
এবার এক্স রে ছবিটা নিয়ে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। ডাক্তারবাবুকে আমরা এক্স রে রিপোর্ট দেখিয়ে দিয়েছি। ডাক্তারবাবু বললেন হাড় তো ঠিকই আছে, মাসেল পেন হয়েছে, সেই জন্য একটা ওষুধও দিয়ে দিল।
শুনে একটু স্বস্তিও পেলাম আমরা। এখন ভাবছি ভালোই হয়েছে যে এক্স রেটা আমরা করে নিলাম। যাকে ডাক্তারবাবুকে দেখিয়ে এবার আমরা hospital থেকে বেরিয়ে যাচ্ছি। তবে আসার সময় তো আমার চোখেই পড়েনি যে হসপিটালের সামনে এরকম ঝর্ণাও আছে। তখন এতটাই আমি চিন্তাগ্রস্ত ছিলাম যে এদিক ওদিক দেখার সময় হয়নি। এখন যখন গাড়ি আসতে একটু সময় আছে তো ভাবলাম তোমাদের একটু চারপাশটা দেখিয়ে দিই। এই যে ঝর্ণাগুলো আছে, ঝর্ণাগুলোর ঠিক সামনেই আছে এই হসপিটালের মন্দির। অবশ্য সেখানে আমরা গেলাম না, কারণ সামনে কাজ চলছে। পা ভেঙে গিয়েছে কিনা সেটা নিয়ে একটু চিন্তিত ছিলাম। যখন চিন্তাটা আর নেই তখন সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই এই মনোরম দৃশ্যটি উপভোগ করছি আমরা। আর এই যে আউট পেশেন্ট ব্লক, এটা সেখানে আমরা গিয়েছিলাম ওমবাবুকে দেখাতে। চারিদিকটা বেশ ছিমছাম আর অনেক গাছ লাগানো। হসপিটালের নামটাই তো তোমাদের ভালো করে বলা হয়নি। হসপিটালের নাম হলো গ্লেনেগলস।
গিনি গাছ।
এই যে ওমও বলছে হসপিটালের নাম। আমি একটু যতক্ষণ গাড়ি না আসছে ততক্ষণ আমি হসপিটালের এইদিক ওইদিক একটু হাঁটাচলা করছি। এই আমাদের অটো চলে এসেছে, এরপর কি বাড়ি যাওয়ার পালা। আপাতত চলো এখানে ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.